প্রিয় দর্শক বন্ধু, আজকে আলোচনা করব বৃশ্চিক রাশির মাসিক রাশিফল ডিসেম্বর মাসটি আপনাদের কেমন কাটতে চলেছে সেই বিষয়ে আজকের মূল আলোচনা। তো যারা বৃশ্চিক লগ্ন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে দেখতে পারেন, সব কিছু বিষয় অ্যাস্ট্রোলজি ভিত্তিক। এবং এই সময় কিন্তু বৃশ্চিক রাশির কিন্তু ঢাইয়া চলছে, অতএব সেই ঢাইয়া থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা মুক্তি পাচ্ছেন কিনা সেই বিষয়ে আমি তুলে ধরছি। অতএব আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে বৃশ্চিক রাশির জাতক কিংবা জাতিকাদের। এবং শনিদেবের ঢাইয়া থেকে আপনারা সত্যি কি মুক্তি হতে চলেছেন বা কবে আপনারা সেই যে আপনাদের যে ঝামেলা ঝঞ্ঝাট মিটতে চলেছে সব কিছু বিষয় আমি তুলে ধরছি পুঙ্খানুপুঙ্খ। প্রিয় দর্শক বন্ধু, আরেকটি কথা জানতে হবে যে বৃশ্চিক রাশি তিনটে নক্ষত্র দিয়ে গঠিত। অতএব তিনটি নক্ষত্র দিয়ে যেহেতু আপনাদের জীবন গঠিত, অতএব আপনাদের কার কেমন যাবে। কারণ প্রথমেই আমরা যদি দেখি বৃশ্চিক রাশির প্রথমেই দেখতে পাচ্ছি যে বিশাখা নক্ষত্রের জাতক এবং অনুরাধা ও জ্যেষ্ঠা। তো বিশাখা নক্ষত্রের যারা জাতক তারা বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতির আন্ডারে, এবং অনুরাধা নক্ষত্রের জাতক যারা তারা হচ্ছেন শনি গ্রহে, এবং জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক যারা তারা হচ্ছে বুধ গ্রহে। অতএব আপনাদের কেমন যাবে সেই বিষয়ে আমি তুলে ধরছি। অতএব যে সমস্ত প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan channel দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন। লাইক এবং শেয়ার করবেন এবং কমেন্টে ওম নমঃ শিবায় লিখে যাবেন, যাতে করে মহাদেবের আশীর্বাদ আপনারা লাভ করতে পারেন। তো চলে আসি মূল আলোচনায়, আর বেশি না কথা বলি। তো আমরা দেখতে পাচ্ছি রাশিতেই কিন্তু যে দেবগুরু বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি দিয়ে আপনাদের রাশিকেই দেখছি, এবং অলরেডি যে আপনাদের চতুর্থপতি বা থার্ড হাউসের অধিপতি শনিগ্রহ সে কিন্তু বক্রী অবস্থান থেকে 15ই নভেম্বর মার্গী হয়েছে। সেই মার্গীর যে শুভত্তর ফল আপনারা কিন্তু এখনো পাচ্ছেন না, সেটি কবে পাবেন না? আপনাদের যে 15ই ডিসেম্বরের পর শনিদেবের সেই মার্গীর শুভত্ব ফল আরও কিন্তু বাড়বে। ডিসেম্বরে আপনারা শুভ ফল লাভ করবেন, তবে 15ই ডিসেম্বরের পর কিন্তু আপনাদের আরও সেই মার্গীর শনিদেবের যে সেই মার্গীর শুভত্বের ফল, কারণ রবি গ্রহ আপনাদের এখন রাশিতেই অবস্থান করছে, সেই রবি গ্রহ কিন্তু শনিদেব আপনাদের রবি গ্রহকে দেখছে, সেক্ষেত্রে আপনাদের বাধা বিপত্তি বা ঝামেলা। রবি গ্রহ কিন্তু 15ই ডিসেম্বর সে কিন্তু ধনু রাশিতে চলে যাচ্ছে, সেক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অত্যন্ত সৌভাগ্যদায়ক, অত্যন্ত শুভ ফল।
এবার চলে আসছি, যেহেতু দেবগুরু আপনাদের রাশিকেই দেখছে এই ডিসেম্বর মাসে, অর্থাৎ আপনাদের কিন্তু মান সম্মান এবং যশ একাধারে বাড়তে চলেছে। যাদের বিভিন্ন প্রকারের মান সম্মান যশের একটা খর্ব হয়ে গেছিল, তাদের কিন্তু সেই মান সম্মান যশ কিন্তু ফিরতে চলেছে। তো অর্থাৎ আপনারা মেনে নেবেন যে আপনাদের যে বিগত যে মানে সময় যে মান সম্মান যশের হানি হয়েছিল, সেটা কিন্তু যে পুরো রিমুভ হয়ে যাবে বা পুরোটাই যে আপনাদের ফিরে পাবেন তেমন নয়। তবে বিগত দিনগুলো আপনাদের কিন্তু ভালো কাটতে চলেছে, এটা কিন্তু প্রিয় দর্শক বন্ধু আপনারা জেনে রাখবেন এবং সবকিছু বিষয় অ্যাস্ট্রোলজি ভিত্তিক। তো এবারে আমরা সেকেন্ড হাউসের দিকে যদি চোখ রাখি, তাহলে সেকেন্ড হাউসে অধিপতি কিন্তু সপ্তম হাউসে, অতএব আপনাদের ধনপ্রাপ্তির কিন্তু সুযোগ দেখা যাচ্ছে। তবে যেহেতু 15ই ডিসেম্বরের পর রবি গ্রহ সেকেন্ড হাউসে চলে যাচ্ছে, সেক্ষেত্রে অর্থকড়ির মাঝে মধ্যে একটু টানাপোড়েন চলবে। তারপর কিন্তু আপনাদের সেই অর্থকড়ি কিন্তু 15ই ডিসেম্বরের পর কিন্তু আপনাদের টানাপোড়েন থাকলেও কিন্তু আপনাদের আর্থিক ক্ষেত্রের সমস্যা কিন্তু মিটে যাওয়ার চান্স রয়েছে। কারণ যে সে আপনাদের অর্থকড়ির অধিপতি সে কিন্তু ভালো পজিশনে আছে, ভালো অবস্থায় আছে, সেক্ষেত্রে আপনাদের ভয় করার কিছু নেই এবং শ্বশুরবাড়ির সাহায্য সহানুভূতি পাবেন। বিবাহিত ব্যক্তিদের বিবাহের যোগ কিন্তু এই সময় নিশ্চিত করছে। অবিবাহিত ব্যক্তিদের বিবাহ হবার যোগ দেখা যাচ্ছে এবং শ্বশুরবাড়ির সঙ্গে সাহায্য সহানুভূতি মিলবে, শ্বশুরবাড়ির সঙ্গে আপনাদের সুসম্পর্কে কিন্তু যোগ দেখা যাচ্ছে। এরপর আলোচনা করি থার্ড হাউস। শুক্র গ্রহ কিন্তু থার্ড হাউসে 2রা ডিসেম্বর চলে যাচ্ছে, অর্থাৎ সেক্ষেত্রে ভাই বোনদের সঙ্গে আপনাদের সুসম্পর্কের যোগ মানে তৈরি হচ্ছে বৃশ্চিক রাশির জাতক কিংবা জাতিকাদের। এবং যারা ছোটখাটো লিগেল ছোটখাটো ব্যবসা করেন, ক্ষুদ্র ব্যবসা করেন, তাদের ক্ষেত্রেও শুভ যোগ বৃদ্ধি পাচ্ছে। তবে যেহেতু মঙ্গল গ্রহ বৃশ্চিক রাশির অধিপতি, সে কিন্তু 6 ডিসেম্বর বক্রী, কর্কট রাশিতে নিচস্থ হয়েও বক্রী যেহেতু হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু নবম হাউসে কিন্তু বক্রীভাবে অবস্থান করছে, সেক্ষেত্রে আপনারা মালামাল হবেন, এটা কিন্তু নিঃসন্দেহে বলা যায়। কারণ আপনাদের মান সম্মান এবং যশ যেহেতু বৃদ্ধি পাবে বা পাওয়ার ক্ষমতা এবং উদ্যমতা বৃদ্ধি পাবে। এরপর আলোচনা করি যারা বাড়িতে বসে কর্ম করেন তাদের কেমন যাবে। বাড়িতে বসে যে সমস্ত প্রিয় দর্শক বন্ধুরা কর্ম করেন তাদের ক্ষেত্রে আমি বলবো, বলতে গেলে 15ই ডিসেম্বরের পর আপনাদের আরও কিন্তু ডেভেলপ বা উন্নতি হওয়ার যোগ রয়েছে। মায়ের শরীর স্বাস্থ্য এই মুহূর্তে খুব একটা ভালো নেই, তবে মায়ের শরীর স্বাস্থ্য 15ই ডিসেম্বর অবশ্যই উন্নতির যোগ কিন্তু বা চান্স দেখা যাবে। মায়ের সঙ্গে আপনাদের সুসম্পর্কের যোগ তৈরি হবে, মায়ের সঙ্গে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কিংবা যারা বিশেষ করে 9-10-এ পড়াশোনা করছেন তাদের পড়াশোনায় মনোযোগ বাড়বে। এখন কিন্তু কিছু ক্ষেত্রে 15ই ডিসেম্বর পর্যন্ত 9-10-এ যারা পড়াশোনা করছেন তাদের মনোযোগের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে পড়াশোনায় ঘাটতি দেখা যাবে। তবে 15ই ডিসেম্বরের পর সেই ঘাটতি কিন্তু পূরণ হওয়ার যোগ দেখা যাচ্ছে। 15ই ডিসেম্বর পর পড়াশোনায় একটা মনোযোগ কিন্তু অত্যন্ত দ্রুত হারে বৃদ্ধি পাওয়ার যোগ দেখা যাচ্ছে। কারণ শনিদেব কিন্তু যেহেতু রবি গ্রহকে দেখছে, সেক্ষেত্রে একে অপরের শত্রু মনোভাবাপন্ন, সেটি কিন্তু বলতে গেলে 15ই ডিসেম্বর যেহেতু কেটে যাবে, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই সুন্দর একটা ভালো রেজাল্ট আপনারা লাভ করবেন। এরপর আলোচনা করি প্রেম জীবন কেমন যাবে। হঠাৎ করে যে সমস্ত প্রিয় দর্শক বন্ধুরা প্রেমে ঝামেলা ঝঞ্ঝাট চলছে, তাদের প্রেমে সেই ঝামেলা ঝঞ্ঝাট মিটে যাওয়ার কিন্তু কানেকশন রয়েছে। যারা প্রেম করবেন ভাবছেন তাদেরও প্রেমের যোগ কিন্তু বইয়ে আনবে এই ডিসেম্বর মাসে। প্রেমে সাফল্য লাভের যোগ আছে। তবে অনেকের ক্ষেত্রে যাদের রাহু গ্রহ অশুভ, তাদের ক্ষেত্রে আপনাদের নেটাল চার্টে রাহু গ্রহ যদি অশুভ হয়ে থাকে, তারা প্রেমে কিছু ক্ষেত্রে ঝামেলা ঝঞ্ঝাটের উপর দিয়ে যাবেন। ওভারঅল কিন্তু ভালো হওয়ার চান্স কিন্তু রয়েছে। আর প্রতিযোগিতামূলক কর্মের বিষয়ে যদি বলা যায়, তাহলে কিন্তু 6 ডিসেম্বরের পর আপনাদের প্রতিযোগিতায় সাফল্য লাভের একটা যোগ কিন্তু দেখা যাচ্ছে। 6 ডিসেম্বরের পর আপনাদের কর্মক্ষমতা যেমনই বাড়বে, তেমনই কিন্তু মামলা মোকদ্দমায় জয়লাভের যোগ রয়েছে। মামলা মোকদ্দমায় অবশ্যই আপনাদের পক্ষে আসার চান্স অনেকটাই রয়েছে। এরপর আলোচনা করি যে যাদের ধার দেনার দায়ে যারা ডুবে গেছিলেন, তাদের কিন্তু সেই ধার দেনাও মিটতে চলেছে 6 ডিসেম্বরের পর। কারণ ষষ্ঠপতি কিন্তু যেহেতু বলতে গেলে কর্কটে বক্রি হয়ে যাচ্ছে এবং আপনাদের নবম হাউস হচ্ছে, সেক্ষেত্রে বলতে গেলে আপনাদের 6 ডিসেম্বরের পর আপনাদের কিন্তু অনেকটাই সাফল্য বয়ে আনবে। এরপর আলোচনা করি যে বিবাহিত জীবন কেমন যাবে। বিবাহের ক্ষেত্রে অবশ্যই এই ডিসেম্বর মাস আপনাদের পক্ষে অত্যন্ত সুন্দর বা অত্যন্ত শুভ যোগ বয়ে আনবে। ডিসেম্বরে আপনাদের অবিবাহিত ব্যক্তিদের কিন্তু বিবাহের যোগ কিন্তু দেখা যাচ্ছে, বা হঠাৎ করে আপনাদের বিবাহের যোগ থাকবে, কিংবা বলতে গেলে যাদের মানে বিবাহে ভাঙন দেখা গিয়েছিল তাদের বিবাহ ক্ষেত্রে সেই অবিবাহিত ব্যক্তিদের বিবাহের যোগ কিন্তু দেখা যাচ্ছে, আমি আবারও বলছি। এবং বিশেষ করে বলতে গেলে যারা শেয়ার বিজনেসে কাজ করেন, শেয়ার বিজনেসেও কিন্তু আপনারা সাফল্য লাভ করবেন এই ডিসেম্বরে। এরপর আলোচনা করি ব্যবসা বাণিজ্য। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধু, যারা ভাবছিলেন যে আমরা ব্যবসাটাকে কবে বৃদ্ধি করব, ব্যবসায় কবে সফলতা লাভ পেতে পারি, তবে বলতে গেলে ব্যবসায় আপনারা অবশ্যই এক ধাপ এগিয়ে থাকবেন। এক ধাপ নয়, 100 ধাপ বলতে গেলে এগিয়ে থাকবেন। কারণ হচ্ছে আপনাদের সপ্তম হাউসের অধিপতি, সে থার্ড হাউসেও চলে আসছে। সেক্ষেত্রে যারা ছোটোখাটো ব্যবসা করছেন তাদেরও লাভ, এবং যারা ব্যবসায় বলতে গেলে যারা ভাবছেন যে আমরা ব্যবসাটাকে কবে বৃদ্ধি করব, কবে উন্নতি লাভ করব, কবে ডেভেলপ করব, আমি বলবো যে এই সময় আপনারা ব্যবসায় সাফল্য লাভ করতে পারবেন। বলতে গেলে পাবলিকদের সঙ্গে আপনাদের কিন্তু সুসম্পর্কের একটা যোগ বা সাদৃশ্য দেখা যাচ্ছে। পাবলিকদের সঙ্গে আপনাদের কথাবার্তায় একটা ভালো আচার আচরণ ব্যবহারের মাধ্যমে অবশ্যই আপনারা মনোজয় করতে পারবেন এবং ব্যবসায় সাফল্য লাভের যোগ রয়েছে। আর সব কিছু বিচার বিবেচনা করে অবশ্যই কর্মে এগোন, কারণ আপনাদের গোচর কুণ্ডলী ভালো, কিন্তু আপনাদের যে দশা অন্তর্দশা কেমন চলছে সেটা কিন্তু অবশ্যই দেখা প্রয়োজন আছে। তবে গোচরে যেহেতু শুভ ফল দেবে সেক্ষেত্রে আপনারা অনেকটাই এগিয়ে থাকবেন। এরপর আলোচনা করি গাড়ি ঘোড়া বিষয়। যারা গাড়ি ঘোড়া কিনবেন ভাবছেন তাদের কিন্তু গাড়ি ঘোড়া হওয়ার চান্স রয়েছে 15ই ডিসেম্বরের পর। গাড়ি ঘোড়ায় অবশ্যই আপনাদের কিন্তু সুযোগ সুবিধা লাভ করবেন আপনারা 15ই ডিসেম্বরের পর। তার আগে কিনতে গেলে কিছু ক্ষেত্রে বাধা বিপত্তি ঝামেলা এসব ফেস করতে হতে পারে। এরপর আলোচনা করি বিদেশ যাত্রার যোগ আছে কিনা। বিদেশ যাত্রার ক্ষেত্রে বলতে গেলে 6 ডিসেম্বরের পর আপনাদের বিদেশ যাত্রা কিন্তু যোগ কিন্তু রয়েছে। বিদেশ যাত্রায় সাফল্য লাভ করবেন, পিতার কোনো সম্পত্তি লাভ করতে পারেন বা পিতার সঙ্গে ভাব ভালোবাসা অবশ্যই বৃদ্ধি পাবে। বা যারা উচ্চশিক্ষার অংশগ্রহণ করছেন তারা পড়াশোনায় চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কোনো মতো কোনো কিছু করতে পারছেন না, মনোযোগ সহকারে বহুত চেষ্টা করছেন, অনেক চেষ্টা করার পরও সাফল্য লাভ করতে পারছেন না, তাদের বলবো 6 ডিসেম্বরের পর আপনাদের কিন্তু উচ্চশিক্ষার একটা শুভ যোগ কিন্তু দেখা যাচ্ছে। কর্মসংক্রান্ত বিষয়ের কথা যদি বলা হয়, কর্মসংক্রান্ত বিষয়ে আপনাদের কিন্তু 15ই ডিসেম্বরের পর কর্মসংক্রান্ত বিষয়ে সেই ঝামেলা মিটতে চলেছে এবং আপনাদের ডেভেলপ বা উন্নতি অবশ্যই হবে কর্মসংক্রান্ত বিষয়ে এবং সরকার থেকে সাহায্য সহানুভূতি লাভ করবেন। এবং একাদশ হাউসে আপনাদের কেতুগ্রহ অবস্থান, একাদশ হাউসে কেতুগ্রহ অবস্থান কিন্তু সেই একাদশপতি বুধ আপনাদের রাশিতেই, সেক্ষেত্রে কিছু ক্ষেত্রে মাঝে মধ্যে ব্যাংক ব্যালেন্সের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে একটু ঝামেলা আসতে পারে। তবে এবারে আলোচনা করছি যে বৃশ্চিক রাশি তিনটে নক্ষত্র দিয়ে যে গঠিত তাদের কেমন যাবে। যারা বিশাখা নক্ষত্রের জাতক তাদের কিন্তু এই ডিসেম্বর মাস অত্যন্ত সৌভাগ্যদায়ক হতে চলেছে। ডিসেম্বরের মাসে আপনারা যা চাইবেন তাই কিন্তু লাভ করার সুযোগ কিন্তু যারা বিশাখা নক্ষত্রের জাতক জাতিকারা আছেন তাদের কিন্তু অত্যন্ত সুন্দরভাবে কাটতে চলেছে। কারণ দেবগুরু বৃহস্পতির আন্ডারে, অতএব দেবগুরু বৃহস্পতি আপনাদের পক্ষে অত্যন্ত শুভদায়ক বার্তা বয়ে আনবে। এরপর আলোচনা করি যারা অনুরাধা নক্ষত্রের জাতক, তাদের কিন্তু শনি গ্রহের নক্ষত্রের জাতক, অতএব তাদের কিন্তু 15ই ডিসেম্বরের পর উন্নতির চান্স কিন্তু অত্যাধিক হারে বৃদ্ধি পাবে। এরপর আলোচনা করি যারা জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক, তারা কিন্তু বুধ নক্ষত্রের জাতক, তাদের কিন্তু এই মাসে কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষ করে হঠাৎ করে কোনো কিছু ডিসিশন নেওয়া যাবে না, ভেবেচিন্তে কর্ম করুন, অবশ্যই আপনারা সাফল্য লাভ করবেন। ঢাইয়া চলছে, যেহেতু আপনাদের শনির ঢাইয়া চলছে, সেক্ষেত্রে আপনাদের সেই ঢাইয়া যে শনিদেব যেহেতু মার্গী, অতএব এবং শনিদেব যেহেতু রবি গ্রহকে দৃষ্টি দিচ্ছে, সেক্ষেত্রে 15ই ডিসেম্বরের পর রবি গ্রহ যেহেতু চলে যাচ্ছে বৃশ্চিক রাশি ছেড়ে ধনু রাশিতে, সেক্ষেত্রে যারা বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত সৌভাগ্যদায়ক, অত্যন্ত শুভদায়ক। অতএব আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন ও হিসেব করে চলার চেষ্টা করুন। আর যে সমস্ত প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan channel দেখছেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন। নমস্কার বন্ধুগণ।